এখন তোমাদেরকে আরবি 4 নম্বর বাব শিক্ষা দিব। কয় নম্বর? 4 নম্বর বাব শিক্ষা দিব। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই মুহূর্তে তাদেরকে আরবি 4 নম্বর বাব তাদেরকে শিক্ষা দিব। সবাই দেখতে থাকেন। 4 নম্বরে পাঁচটি হরফ, 4 নম্বরে পাঁচটি হরফ। জোরে বলো। আবার। 4 নম্বরে পাঁচটি হরফ। রা, জা, ওয়াও, দাল, জাল। রা, রা, জা, ওয়াও, দাল, জাল। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে তাকান। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। স্লেট উল্টায় রাখেন, আমার সাথে বলেন, র, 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 র। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। স্লেট উল্টায় রাখেন, আমার সাথে বলেন, জা, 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 জা। আবার, আবার, জা, জা, জা। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। স্লেট উল্টে রাখেন, আমার সাথে বলেন, wow, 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 wow. আবার একসাথে, ওয়াও, ওয়াও, ওয়াও। আবার, আবার। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝে ব্যবস্থা লেখেন।
স্লেট উল্টে রাখেন, আমার সাথে বলেন দাল, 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 দাল। আবার, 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 আবার। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লেখেন। স্লেট উল্টায় রাখেন, আমার সাথে বলেন লাল, লাল, লাল। শক্ত না নরম? শক্ত না নরম? সুন্দর করে বলেন। লাল, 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 লাল। আবার, আবার। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন আমার সাথে। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন, আমার সাথে বলেন রা, জা, জা, ওয়াও, ওয়াও, দাল, জাল, জাল। আপনাদের স্লেটের ডাইন দিক থেকে এইভাবে লিখতে থাকেন আর পড়তে থাকেন। পড়ো জোরে। স্লেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। সবাই আমার সাথে বলেন রা, জা, ওয়াও, দাল, জাল। স্লেট পরিষ্কার।